কি শিবরাত্রির দিন কাকে জল ঢালছো, বরকে না শিবকে? শিবই হচ্ছে বর আর বরই হচ্ছে শিব। হর হর মহাদেব। তো আজকে আমি আমার মহাদেব, আমার পতিদেব, ওকেই জল ঢালবো মাথায়। খুব জ্বালায়, খুব অত্যাচার করে, ওই জন্য প্রতিশোধ নিব, প্রতিশোধ। তো কি দিয়ে প্রতিশোধ নিব বলো তো? চলো দেখাচ্ছি তোমাদেরকে আমার বরকে আজকে মাথায় কি কি দিয়ে স্নান করাই। চলো চলো দেখো, তোমরাও দেখো। এই দেখো, প্রথমে জল নিয়ে নেবো, ঠিক আছে? প্রথমে খাবার জলটাই নিয়ে নিলাম, ঠিক আছে? জল নিলাম, একটু বেশি করে জলটা নিই, হ্যাঁ জল নিলাম। এরপর কি এটা বলো তো? ময়দা, ময়দা নিলাম, একটু ময়দা। ময়দাটা পরে গুলিয়ে নেবো। ময়দাটা কেন নিলাম বলো তো? ময়দাটা দুধের মতো লাগবে, দুধের কালার আসবে, ওই জন্য ময়দাটা নিলাম। তারপরে কি নিবো বলো তো? তারপরে একটু হ্যান্ড ওয়াশ, এই দেখো ডেটলের অরিজিনাল হ্যান্ড ওয়াশ, ডেটলের অরিজিনাল হ্যান্ড ওয়াশ। তারপরে কি নিবো বলো তো? ফিনাইল, ঘর মোছা ফিনাইল।
No, no, no,
এই দেখো ঘর মোছা ফিনাইল, এটা অল্পই নিলাম, আবার গন্ধ করলে বুঝতে পারবে। তারপরে এরপরে কি নিবো বলো তো? কলিন, এই দেখো কলিন। আমারে অত্যাচার করা, এই দেখো আমিও অত্যাচার শুরু করে দিছি। এই যে কলিন, কলিন, কলিন। আর এরপরে কি নিবো বলো তো? এটা কি? এটা কি বলো তো? এইটাও একটু বেকিং সোডা, নোনতা নোনতা লাগবে, এটাও দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে কি দিব বলো তো? এরপর কি দিব? এরপর এই যে নবরত্ন তেল, নবরত্ন, মাথা ঠান্ডা থাকবে। এই যে নবরত্ন তেল, নবরত্ন তেল দিয়ে দিলাম। বলবো গোলাপ জল দিতে, বর যখন আসবে বলবো গোলাপ জল। দেখতে পাচ্ছ? এবার একটু ভালো করে গোলাই নি, গোলাই নি। এই দেখো, এইটা দিয়ে এবার হচ্ছে স্নান করাবো। গন্ধ করছে নবরত্ন তেলের, ওই জন্য দেখি বুঝতে পারি নাকি। গন্ধ করছে? হ্যাঁ, এইটা দিয়ে বাবাকে আজকে স্নান করিয়ে দেবো। এটা মাথা, না না খেতে হয় না, এটা ঠান্ডা, এটা মাথা ঠান্ডা রাখবে বাবার, ঠিক আছে? একটু ভালো করে গোলাই নি যেন বুঝতে না পারে। এই দেখো দুধের মতো লাগছে কালারটা, আর একটু নবরত্ন তেলের গন্ধ বেরোচ্ছে। যাক সমস্যা নেই, আগে তো দেখাবো না, আগে বসাবো নিয়ে যাই, স্নান করতে বসো, তোমার একটু স্নান করাই দেবো।
করছো তুমি? চলো না একটু তোমাকে চান করাবো, সবাই শিবরাত্রিতে চান করছে কত সুন্দর, চলো না, যাবা? না। চলো না একটু তোমাকে চান করে দেবো। চলো না, চলো একটু বাইরে তোমাকে চান করে দেবো, তোমার জন্য আমি জল নিয়ে আসছি।
No, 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 no.
চলো তোমাকে স্নান করাবো আজকে, হ্যাঁ চলো। তোমাকে স্নান করাবো আজকে, সুন্দর করে আসো, এখানে বসো।
এখানে বসো, এখানে বসে পড়ো, ভালো করে বসে পড়ো। ওরকম করে বসে নেই কেন? দাঁড়াও, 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 হ্যাঁ, এইদিকে করো, সবাই দেখতে পাবে না? ওম নমো শিবরাত্রি নমো, ওম নমো ভগবতে নমো। আমার বরের মাথা ঠান্ডা করিও, আমার বর যেন কারো দিকে না তাকায়, আমার বর যেন আমার দিকেই একমাত্র তাকায়, আমার বর যেন কোনো মেয়ের দিকে না তাকায়। আজকের দিনে ওরে একদম মাথাটা স্নান করে কেমন লাগলো? হ্যাঁ? কেমন লাগছে? কেমন লাগছে? জলগুলো কেমন ছিল? গঙ্গা জল গো।
खत्म, bye bye, tata, good bye, गया।